আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
যুদ্ধবিরতির স্থায়িত্ব নির্ভর করছে আফগানিস্তানের উপর, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী।
মাদাগাস্কারে জেনজি বিক্ষোভে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ। গাজা যুদ্ধবিরতি নড়বড়ে হয়ে পড়ার পর যুক্তরাষ্ট্রের কূটনৈতিক পদক্ষেপ।
জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন সানায় তাকাইচি।
2 বছর পর গাজার 3 লাখ শিশু আবার স্কুলে ফিরল। সরকারি অর্থে বিলাসবহুল বিমান কিনে তোপের মুখে মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
যুদ্ধবিরতির স্থায়িত্ব নির্ভর করছে আফগানিস্তানের উপর, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, আফগানিস্তানের সঙ্গে নাজুক যুদ্ধবিরতির স্থায়িত্ব নির্ভর করছে দেশটির তালেবান সরকার সীমান্তপথে সশস্ত্র গোষ্ঠীগুলোর অনুপ্রবেশ ও হামলা বন্ধ করতে পারে কিনা তার ওপর। সোমবার ২০ অক্টোবর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ একথা বলেন। তিনি বলেন, এই একটি শর্তের ওপরই সবকিছু নির্ভর করছে। রয়টার্সের সঙ্গে খাজা আসিফ কথা বলার একদিন আগে কাতার ও তুরস্কের মধ্যস্থতায় পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এক সপ্তাহ ধরে সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষের পর এই যুদ্ধবিরতি কার্যকর হয়। পাকিস্তানের দাবির পরিপ্রেক্ষিতে দুই দেশের এই সংঘর্ষের সূত্রপাত হয়। ইসলামাবাদ কাবুলের কাছে দাবি জানায়, তারা যেন তেহরিকি তালেবান পাকিস্তানের যোদ্ধাদের নিয়ন্ত্রণ করে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেন, আফগানিস্তান থেকে আসা যে কোনো হুমকি এই চুক্তির লঙ্ঘন বলে গণ্য হবে। আফগানিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুবের সঙ্গে আলোচনায় নেতৃত্বদানকারী আসিফ আরও বলেন, সীমান্তে কোনো ধরনের অনুপ্রবেশ ঘটতে দেওয়া হবে না বলে লিখিত চুক্তিতে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। আসিফ অভিযোগ তুলে বলেন, টিটিপি আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবানের যোগাসাজশে কাজ করছে। তবে তালেবান এই অভিযোগ অস্বীকার করেছে। পাকিস্তানের সঙ্গে পাল্টা অভিযোগ তুলে আফগানিস্তান দাবি করেছে, তারা দেশটির স্থিতিশীলতা ও সার্বভৌমত্ব নষ্ট করতে ভুল তথ্য ছড়াচ্ছে ও আইএসআইএল সংশ্লিষ্ট যোদ্ধাদের আশ্রয় দিচ্ছে। তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেন, চুক্তির শর্তানুযায়ী কোনো দেশই একে অপরের বিরুদ্ধে বৈরী কার্যকলাপ চালাবে না কিংবা পাকিস্তান সরকারের বিরুদ্ধে হামলা চালানোর গোষ্ঠীগুলোকে সমর্থনও দেবে না। উভয় দেশ একে অপরের সেনাবাহিনী, বেসামরিক জনগণ বা গুরুত্বপূর্ণ অবকাঠামোকে লক্ষ্যবস্তু টানা থেকে বিরত থাকতে সম্মত হয়েছে।
পাকিস্তান তালেবান বছরের পর বছর ধরে ইসলামাবাদের সরকার উৎখাতনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কয়েক মাস ধরে তারা পাকিস্তানের সেনাবাহিনীকে লক্ষ্য করে হামলা বাড়িয়ে দিয়েছে। মাদাগাস্কারে জেনজি বিক্ষোভে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ। মাদাগাস্কারে জেনজি প্রজন্মের তরুণদের আন্দোলনের মধ্যে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলে নেওয়া নেতা কর্নেল মাইকেল র্যান্ড্রিয়ানি রিনা দেশটির নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করেছেন। সোমবার তিনি দেশটির ব্যবসায়ী ও পরামর্শক হেরিন সালামা রাজাও নারিভেলোকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছেন। এই পদক্ষেপের মাধ্যমে নতুন প্রশাসন দেশজুড়ে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করছে। গত শুক্রবারই সেনা কর্মকর্তা মাইকেল র্যান্ড্রিয়ানি রিনা মাদাগাস্কারের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। শপথ গ্রহণের আগে দেশ জুড়ে জেনজি আন্দোলনের নেতৃত্বে সরকার বিরোধী বিক্ষোভ চলে, যেখানে সামরিক বাহিনী বিক্ষোভকারীদের পাশে দাঁড়ায়। এর ফলে দেশটির প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা ফ্রান্সের সামরিক বাহিনীর বিমানযোগে দেশ ছেড়ে পালিয়ে যান। নতুন প্রধানমন্ত্রী হিসেবে হেরিন সালামা রাজাও নারী বেলোকে নির্বাচনের কারণ হিসেবে র্যান্ড্রিয়ানি রিনা বলেন, তার অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক সংস্থার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এই সিদ্ধান্তে ভূমিকা রেখেছে। মাদাগাস্কারের সেনাবাহিনী অভিজাত শাখা ক্যাপস্যাটের কর্মী র্যান্ড্রিয়ানি রিনা এই অভ্যুত্থান পরিচালনা করেছেন। গত সপ্তাহে দেশত্যাগের পর সংসদ সদস্যদের ভোটে অভিশংসিত হওয়া সাবেক প্রেসিডেন্ট রাজোয়েলিনা এই সামরিক অভ্যুত্থানে নিন্দা করেছেন। তিনি নির্বাসনে থেকেও পদত্যাগ করতে অস্বীকার করেছেন। তবে সেনাবাহিনীর ভেতরে বিভক্তি থাকা সত্ত্বেও দেশটির উচ্চ সাংবিধানিক আদালত নতুন প্রশাসনকে অনুমোদন দিয়েছে। উল্লেখ্য, 2009 সালের অভ্যুত্থানের মাধ্যমে রাজোয়েলিনা প্রথমবার ক্ষমতায় এসেছিলেন। তথ্যসূত্র রয়টার্স। গাজা যুদ্ধবিরতি নড়বড়ে হয়ে পড়ার পর যুক্তরাষ্ট্রের কূটনৈতিক পদক্ষেপ। ফিলিস্তিনি ছিটমহল গাজায় এক সপ্তাহ ধরে চলা যুদ্ধবিরতি সহিংসতার কারণে নড়বড়ে হয়ে পড়ার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার বাস্তবায়ন জারি রাখতে কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতিতে ধরে রাখার লক্ষ্যে জোর তৎপরতা চালাচ্ছেন মার্কিন কূটনৈতিকরা। এ লক্ষ্যে সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করেছেন মার্কিন দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। রবিবার গাজার রাফায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত হন। এর জেরে গাজায় হামাসের বিভিন্ন লক্ষ্যস্থলে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ২৬ জন নিহত হন। গাজায় ত্রাণ সরবরাহ বন্ধ রাখার ঘোষণা দেয় ইসরায়েল। এসব সহিংসতা পদক্ষেপে গাজা যুদ্ধবিরতি ভেঙে পড়ার উপক্রম হয়। এসব ঘটনার প্রেক্ষিতে বিরাজমান যুদ্ধবিরতি ধরে রাখতে সক্রিয় হয় উদ্বিগ্ন ট্রাম্প প্রশাসন। তাদের চাপে ইসরায়েল গাজায় ফের ত্রাণ সরবরাহ শুরু করার প্রস্তুতি নেয় বলে রয়টার্সকে জানিয়েছেন ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা। ইসরায়েল ও হামাস উভয়ই ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার ক্ষেত্রে তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। রয়টার্স লিখেছে, যুদ্ধবিরতির প্রথম পর্ব বারবার সহিংসতার ঝলকানিতে নড়বড়ে হয়ে উঠছে। সোমবারও গাজায় সহিংসতার ঘটনা ঘটেছে। এ অবস্থায় গাজা যুদ্ধ শেষ করার প্রক্রিয়া বজায় রাখার জন্য যুক্তরাষ্ট্র হামাস ও ইসরায়েলের উপর চাপ ধরে রাখতে পারবে কিনা তা পরিষ্কার হয়নি। গাজায় দীর্ঘ প্রতীক্ষিত যুদ্ধবিরতি সত্ত্বেও সাম্প্রতিক সহিংসতার ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে সেখানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সহজ হবে না। বেশ কিছু বাধা এখনও রয়ে গেছে। এগুলো 2 বছর স্থায়ী একটি যুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে।
এক্ষেত্রে প্রধান প্রশ্নগুলো হল হামাসের নিরস্ত্রীকরণ, ইসরায়েলের সেনাদের সরিয়ে নেওয়া ও ফিলিস্তিনি ছিটমহলটির ভবিষ্যৎ শাসক কারা হবে। এসব প্রশ্ন এখনও অমীমাংসিত রয়ে গেছে। ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের প্রথম বছরে বৈদেশিক নীতিতে অর্জিত সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সাফল্য ধরে রাখতে হামাস ও ইসরায়েল উভয়ের উপর চাপ বজায় রেখেছেন। সোমবার তিনি বলেছেন, যুদ্ধবিরতি বজায় রাখতে যুক্তরাষ্ট্র বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। হামাসের পরিস্থিতি দ্রুত সামাল দেওয়া হবে বলে সাংবাদিকদের জানিয়েছেন তিনি। কিন্তু এক্ষেত্রে ইসরায়েলকে বিষয়টি দেখার কথা বলেননি তিনি। হামাস যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলেও তিনি বলেছেন, সংগঠনটি তাদের কয়েকটি পদে কিছু বিদ্রোহের মুখোমুখি হলেও হামাসের নেতৃত্ব এর জন্য দায়ী নয় বলে বিশ্বাস করেন তিনি। হোয়াইট হাউসে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, যদি হামাসের নেতারা এর সমাধান না করেন, দরকার হলে আমরা তাদের নির্মূল করব। তবে এ ধরনের পদক্ষেপের ক্ষেত্রে মার্কিন সেনারা সরাসরি যুক্ত হবে না বলে জানিয়েছেন তিনি। সোমবার থেকে ইসরায়েল সফর শুরু করেছেন উইটকফ ও কুশনার। তারা যুদ্ধবিরতিকে আরও শক্তিশালী করার চেষ্টা করবেন বলে ধারণা করা হচ্ছে। তারপর তারা ট্রাম্পের ২০ ধাপের শান্তি পরিকল্পনার পরবর্তী পর্বগুলি নিয়ে আলোচনা শুরু করবেন। এই পর্বগুলো আরও কঠিন হবে বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও ইসরায়েলে যাচ্ছেন। নেতানিয়াহু জানিয়েছেন, মার্কিন দূতরা আঞ্চলিক চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। ইসরায়েলের সঙ্গে আলোচনার পাশাপাশি সোমবার রাত থেকে মিশরে হামাসের কর্মকর্তাদের সঙ্গেও আলোচনা শুরু হয়েছে। গাজাকে ঘিরে সর্বোচ্চ পর্যায়ে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এতে গাজা যুদ্ধবিরতিকে টেকসই করতে ট্রাম্প কতটা গুরুত্ব দিচ্ছেন তা বোঝা যাচ্ছে। গত সপ্তাহে গাজা যুদ্ধবিরতি চুক্তি ঘোষিত হওয়ার পর ট্রাম্প একে নতুন মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক ভোর বলে বর্ণনা করেছিলেন।
জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন সানায় তাকাইচি। পার্লামেন্টের নিম্নকক্ষে গুরুত্বপূর্ণ এক ভোটাভুটিতে জয়লাভ করার পর জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কট্টরপন্থী রক্ষণশীল রাজনীতিক সানায় তাকাইচি, বয়স ৬৬। দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী বেছে নিতে মঙ্গলবার হওয়া এই ভোটাভুটিতে জাপানের পার্লামেন্টের ৪৬৫ আসনের নিম্নকক্ষে ২৩৭ ভোট পান তাকাইচি। জয়ের জন্য তার দরকার ছিল ২৩৩টি ভোট, তার থেকে ৪ ভোট বেশি পেয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন তিনি। মঙ্গলবারই জাপানের নতুন প্রধানমন্ত্রী হিসেবে অভিষেক হতে পারে দেশটির সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবের এই ঘনিষ্ঠ সহযোগীর। জাপানের ক্ষমতাসীন দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি তাদের পরবর্তী প্রধান হিসেবে রক্ষণশীল জাতীয়তাবাদী সানায় তাকাইচিকে বেছে নেওয়ার পর তার প্রধানমন্ত্রী হওয়ার পথ খুলে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী প্রায় পুরো সময় ধরে জাপানের ক্ষমতায় থাকা এলডিপি ও ডানপন্থী জাপান ইনোভেশন পার্টি ইশিন জোট সরকার গঠনে সম্মত হওয়ার পর নিম্নকক্ষের ভোটাভুটিতে জয় পান তাকাইচি। এলডিপির নেতা নির্বাচনের দৌড়ে থাকা ৫ প্রার্থীর মধ্যে তাকাইচি ছিলেন একমাত্র নারী। তার প্রতিদ্বন্দ্বিতা হয় মূলত ৪৪ বছর বয়সী শিনজিরো কোইজুমির সঙ্গে, কিন্তু শেষ পর্যন্ত দল সাবেক অর্থনৈতিক নিরাপত্তা ও অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী তাকাইচিকে তাদের নতুন কাণ্ডারি হিসেবে বেছে নেয়। সেই পথ ধরে রাষ্ট্রের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে জাপানের সর্বোচ্চ পদে নারীর পৌঁছানোর পথের অদৃশ্য বাধাকে ভেঙে দিলেন তিনি। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র জাপানে এখনও পুরুষরা বিশাল আধিপত্য ধরে রেখেছে। রয়টার্স জানিয়েছে, জাপানের পার্লামেন্টের কম ক্ষমতা সম্পন্ন উচ্চ কক্ষ তাকাইচিকে অনুমোদন করবে বলে ধরে নেওয়া হচ্ছে। তেমনটি হলে মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় জাপানের ১০৪তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন তিনি। বিদায়ী প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার স্থলাভিষিক্ত হবেন তিনি। ইশিবা প্রধানমন্ত্রী থাকাকালীনই এলডিপি ও এর জোট সঙ্গীরা জাপানের পার্লামেন্টের উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠতা হারায়। সেই ধাক্কাতেই প্রধানমন্ত্রী হিসেবে এক বছর পার হওয়ার আগেই ইশিবাকে পদত্যাগ করতে হয়।
2 বছর পর গাজার 3 লাখ শিশু আবার স্কুলে ফিরল। 2 বছরের দীর্ঘ অন্ধকার শেষে গাজার শিশুদের জীবনে ফিরে এসেছে নতুন ভোরের আভা। যুদ্ধ, অবরোধ ও ধ্বংসস্তূপের মাঝে অবশেষে খুলে গেছে স্কুলের দরজা। শনিবার থেকে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ ঘোষণা করেছে, গাজার 3 লাখেরও বেশি শিক্ষার্থী আবারও ক্লাসে ফিরেছে। এই খবর গাজাবাসীর কাছে যেন এক টুকরো আশার আলো, যেখানে মৃত্যু, ক্ষুধা আর ধ্বংসের ভেতরেও শিক্ষার প্রতি টান ফিকে হয়ে যায়নি। 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলের আক্রমণ শুরুর পর থেকে গাজায় শিক্ষা কার্যক্রম সম্পূর্ণভাবে স্থগিত হয়ে পড়েছিল। তার আগেও করোনা ভাইরাস মহামারীর কারণে টানা মাসের পর মাস বন্ধ ছিল স্কুলগুলো। ফলে প্রায় 2 বছর ধরে লাখো শিশু শিক্ষার বাইরে ছিল। এই সময় গাজায় ইসরায়েলি হামলায় শত শত স্কুল ধ্বংস হয়েছে, অনেকগুলো পরিণত হয়েছে শরণার্থী আশ্রয়কেন্দ্রে। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে শিক্ষার পরিবেশ একেবারেই ভেঙে পড়েছিল। অবশেষে শনিবার থেকে ইউএনআরডব্লিউএ শিক্ষা কার্যক্রম পুনরায় শুরু করার উদ্যোগ নেয়, যুদ্ধবিধ্বস্ত শিশুদের শিক্ষার অধিকার ফিরিয়ে দিতে। ইউএনআরডব্লিউএ এর মিডিয়া উপদেষ্টা আদনান আবু হাসনা জানান, সংস্থাটি 3 লাখ ফিলিস্তিনি শিক্ষার্থীর জন্য পুনরায় শিক্ষা কার্যক্রম শুরু করেছে। তার ভাষায়, এই সংখ্যাটি আরও বাড়তে পারে। তিনি জানান, প্রায় 10,000 শিক্ষার্থী সরাসরি স্কুল ও শেল্টারে উপস্থিত হয়ে ক্লাসে অংশ নেবে, বাকিরা অনলাইনে বা দূর শিক্ষণের মাধ্যমে পাঠ নেবে। এই প্রকল্পে 8,000 শিক্ষক যুক্ত হয়েছেন, যারা যুদ্ধ পরবর্তী এই পুনর্গঠন প্রক্রিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছেন। যুদ্ধ শুরুর পর গাজার অনেক স্কুল ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ফিলিস্তিনের শিক্ষা মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ইসরায়েল 172টি সরকারি স্কুল সম্পূর্ণ ধ্বংস, 118টি স্কুল আংশিক ক্ষতিগ্রস্ত এবং 100টিরও বেশি ইউএনডব্লিউএ স্কুলে হামলা চালিয়েছে। এই আক্রমণে শিক্ষার্থীদের জীবনও রক্ষা পায়নি। 17,711 জন শিক্ষার্থী নিহত, 25,897 জন আহত এবং 763 জন শিক্ষক ও শিক্ষাকর্মী প্রাণ হারান। ফলে গাজার শিক্ষা কাঠামো একেবারেই ভেঙে পড়ে, যা এখন ধীরে ধীরে পুনর্গঠনের চেষ্টা চলছে। গাজার শহরগুলিতে ফিরে আসা লক্ষাধিক বাস্তুচ্যুত মানুষ এখনও খোলা আকাশের নিচে বাস করছে। যেসব পরিবার একসময় নিজেদের ঘরে নিরাপদে থাকত, তারা এখন ধ্বংসস্তূপে কিংবা ত্রাণকেন্দ্রে আশ্রয় নিয়েছে। খাবার, পানি, চিকিৎসা, এমনকি শিক্ষার মৌলিক অধিকারও এখন সংগ্রামের বিষয়। আবু হাসনা জানান, গাজার প্রায় 95% মানুষ এখন মানবিক সাহায্যের ওপর নির্ভরশীল। গত 2 বছরে ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রায় 68,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই নারী ও শিশু। হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, স্কুল, রাস্তাঘাট কিছুই রক্ষা পায়নি। জাতিসংঘের হিসাবে এই অঞ্চলের বেশিরভাগ অবকাঠামো এখন বসবাসের অনুপযোগী। শিক্ষার্থীরা স্কুলে ফিরলেও তাদের শ্রেণীকক্ষের পাশে এখনও পড়ে আছে ধ্বংসস্তূপ আর ভাঙা বেঞ্চ। সব প্রতিকূলতা সত্ত্বেও গাজার এই শিশুদের স্কুলে ফেরা কেবল শিক্ষার পুনরারম্ভ নয়, এটি এক ধরনের প্রতীকী বিজয়। ধ্বংসের মুখেও তারা শেখার আলো জ্বালিয়ে রাখতে চায়। তাদের চোখে এখনও আছে ভবিষ্যতের স্বপ্ন। শিক্ষকরা সেই স্বপ্ন বাস্তবায়নের নীরব সৈনিক। তথ্যসূত্র Saudi gazette, Middle East Eye.
সরকারি অর্থে বিলাসবহুল বিমান কিনে তোপের মুখে মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম সরকারি টাকায় ব্যক্তিগত ব্যবহারের জন্য বিলাসবহুল জেট বিমান কিনে তোপের মুখে পড়েছেন। গত শনিবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয়, নিজের এবং মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তাদের ব্যবহারের জন্য সম্প্রতি দুটি বিলাসবহুল গালফস্ট্রিম G700 jet বিমান কেনার অনুমতি দিয়েছেন ক্রিস্টি। সেই বিমান ইতোমধ্যে এসে পৌঁছেছে এবং এই দুটি বিমানের মূল্য হিসেবে পরিশোধ করা হয়েছে মোট 17 কোটি 20 লাখ ডলার। এর পুরোটাই সরকারি অর্থ। নিউ ইয়র্ক টাইমসে এ খবর প্রকাশের পর বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু বিষয়ক কমিটির প্রধান চাক শুমার সোমবার এক ভিডিও বার্তায় এই ঘটনাকে সরকারি অর্থে যথেচ্ছ অপব্যবহার উল্লেখ করে এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেন। ভিডিও বার্তায় শুমার বলেন, সরকারি জবাবদিহিতা দপ্তর বা গভর্নমেন্ট অ্যাকাউন্টেবিলিটি অফিসের মাধ্যমে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। আমরা জানতে চাই, জনগণের করের টাকায় এই বিলাসবহুল জেট বিমান কেনার পেছনে কোন ঘোড়ার ডিমের যুক্তি কাজ করেছে। এর আগে সিনেট অধিবেশনে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের কাছে এই বিমান দুটি কেনার ব্যাখ্যা চেয়েছিলেন শুমার। কর্মকর্তারা বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিরাপত্তার জন্য কেনা হয়েছে বিমান দুটি। তবে শুমার এ ব্যাখ্যা গ্রহণ করেননি। সোমবারের ভিডিও বার্তায় শুমার বলেন, আমি পরিষ্কারভাবে বলছি, এমন একটি সময় আমরা পার করছি যখন মার্কিনীদের খাবার এবং গৃহস্থলী সরঞ্জাম কেনার জন্য আগের চেয়ে বেশি অর্থ গুনতে হচ্ছে। গাড়ির কিস্তির টাকা নিয়মিত পরিশোধ করা কষ্টসাধ্য হয়ে উঠেছে, বিদ্যুতের বিল বাড়ছে তো বাড়ছেই, আর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম ভাবছেন এই মুহূর্তে জনগণের করের অর্থে নিজের ব্যবহারের জন্য বিলাসবহুল জেট কেনা সবচেয়ে জরুরি। কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের অ্যাপ্রোপ্রিয়েশন কমিটি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত পার্লামেন্টের উপকমিটিও অবশ্য ইতোমধ্যে এই ইস্যুতে সক্রিয় হয়েছে। এই বিমান ক্রয়ের সঙ্গে সম্পর্কিত বিস্তারিত তথ্য চেয়ে মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে এ দুই কমিটি।